बार बार आप हमको ये कहते हैं कि सभी लोग अपने रूल्स के मुताबिक बात करें, अपनी बात रखें, और एक कोई मेंबर कुछ बात कहता है उसको इंटरप्ट करना और उसको बार बार, एक बार नहीं, बार बार हर एक वक्त कोई व्यक्ति उधर से उठता है, अपनी बात रखता है, तो हर वक्त एक माननीय सदस्य उठ के वो हमेशा डिस्टर्ब करते हैं हाउस को।
मेरा आप सभी सदस्यों से
ये उनको ऐसा आप
माननीय एल ओ पी का अच्छा सुझाव है, आप सभी सदस्य सभी पक्ष के पालन करें।
देखो, ये नेम कीजिए उनको, you expel.
आप यही।
আপনি ফার্স্ট টাইমের সাংসদ রাজ্যসভায়, আপনাকে এক্সপেল করার জন্য দাবি তুললেন বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, তিনি কংগ্রেসের সভাপতিও। কিভাবে দেখছেন, আপনাকে এক্সপেল করার কেন দাবি তিনি করলেন?
অতিরিক্ত তৃণমূল প্রেম। কংগ্রেস চিরকালই তৃণমূলের ঔদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করেছে, সে নির্বাচনই হোক আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডেই হোক। লোকসভায় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, লাগাতার বিরোধীরা প্রধানমন্ত্রীকে ডিস্টার্ব করে গেলেন, তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান শাউটিং করলেন, সেখানে কেউ কিছু বলল না। আজকে তৃণমূলের পক্ষ থেকে যিনি বলছিলেন তিনি একটি তথ্য ভুলভাবে উপস্থাপিত করেছেন। তার আগেও একজন তিনি শুরু করেছিলেন ক্রীড়া নিয়ে আর চলে গিয়েছিলেন সিএ এনআরসিতে। আমি দাঁড়িয়ে উঠে তার প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করা আমার অধিকার, এই অধিকার ভারতের সংবিধান আমাকে দিয়েছে, এই অধিকার সদন আমাকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, টিএমসির কেউ আমাকে এক্সপেল করতে বলল না, টিএমসি আমার বহিষ্কার জানালো না। কিসের জন্য এক্সপেল করা হয়, কোন কারণে অতীতে সদস্যদের এক্সপেল করা হয়েছে সেগুলো দেখুন। আর আজকে কংগ্রেস সে টিএমসির হয়ে আমাকে আমাকে বহিষ্কার করবার, মানে এক্সপেল করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছেন। তাও আবার কে? কোনো সাধারণ লোক নন, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি প্রবাদপতি মল্লিকার্জুন খাড়গে।